সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 18ই জুন বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ঝিম ধরে থাকা Share দুটো আশা ও কামনা করছি আগামীকাল থেকেই ভালো কিছু হোক। এই শিরোনাম নিয়ে আমি আজকে আপনাদের জন্য যে আলোচনাটা করছি, এই আলোচনাটি আমি দুটো Share নিয়ে, যেই শেয়ারগুলো বর্তমানে ট্রেন্ড অনুযায়ী একরকম স্থির অবস্থানে আছে এবং সেই দুটোর আশা এবং কামনা করছি যে আগামীকাল থেকে ভালো কিছু হোক। এই আশা কামনা, তার মানে এটা নয় যে আগামীকাল থেকে Share দুটো ভালো হবে। আমি জাস্ট আমার ব্যক্তিগত আশা এবং কামনা করে এই Share দুটো নিয়ে আপনাদের সামনে আলোচনাতে উপস্থাপন করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার ফেসবুকের ফলোয়ার, আপনারা দেখছেন গতকালকে বাজারে অনেক প্যানিক দিয়েছিল, অনেক এফবি থেকে, ফেসবুক থেকে অনেক বিনিয়োগকারী বাজার নিয়ে প্যানিক পোস্ট দিয়েছিল যেন আজকে বাজার নেগেটিভ হবে এরকম। কিন্তু আমি কালকে রাত্রি থেকে, সন্ধ্যার পর থেকে আমি সমস্ত ফেসবুকের গ্রুপ এবং সমস্ত লেভেলে চেষ্টা করেছি অনেক, এবং সমস্ত গ্রুপে ভাইরাল করে ফেসবুকে পোস্ট Share করে সমস্ত গ্রুপ এবং বিনিয়োগকারীদেরকে বাজার বিষয়ে প্যানিক থেকে দূরে থাকার জন্য সচেষ্ট হয়েছি এবং আলহামদুলিল্লাহ সেই শত চেষ্টার পর আজকে আমরা বাজার একটা ভালো দিক দেখতে পেয়েছি। এটার জন্য আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন আমি মনে করি। যারা আমার ফেসবুকের ফলোয়ার তারা বিষয়টি জানেন এবং দেখছেন। তো যাক, আলহামদুলিল্লাহ আজকে একটা বড় ধরনের পজিটিভ বাজার হয়েছে। এবার আমার আজকের যে শিরোনাম, সেই শিরোনামের প্রথম যে শেয়ারটি, বন্ধুরা আমি আবারও বলছি, আমার এই শিরোনামে লেখা আছে আশা ও কামনা করছি। That means আমার ব্যক্তিগতভাবে প্রার্থনা করছি বা কামনা করছি যেন Share দুটো আগামীকাল থেকেই বড় ধরনের কিছু একটা হোক। এই শিরোনামে বন্ধুরা আমি দুটো Share আলোচনা করব। প্রথম শেয়ারটি আমি আপনাদেরকে, আপনারা দেখছেন আমি ফেসবুকে যারা কন্টিনিউ থাকেন এবং আমার ইউটিউবে কন্টিনিউ ফলো করেন আমার ভিডিওগুলো, তারা দেখছেন এই ল ভ্যালু শেয়ারটি নিয়ে আমি 78 লেভেল থেকে আমার আলোচনা চলমান আছে, আজ করছি এবং আলোচনা চলমান আছে। বর্তমানে শেয়ারটি 102 টাকা। আপনারা জানেন, যারা সবসময় ভিডিও আমার দেখেন, ফেসবুক দেখেন, তারাও জানেন। তো ঠিক আমি আজকে আপনাদের জন্য দুটো Share নিয়ে আলোচনা আশা এবং কামনা করব। তার মধ্যে প্রথম শেয়ারটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। বন্ধুরা দেখুন, আজকে শেয়ারটি 8,45,000 ভলিউম নিয়ে 3 কোটি 7 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 50 পয়সা কমে 1.37% কমে 36 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। এই Sonargaon textile B category textile সেক্টরের শেয়ারটি বর্তমানে আমরা ফান্ডামেন্টাল যে বিষয়গুলো দেখি, 2 কোটি 65 লাখ Share, জুন ক্লোজিং 19 টাকা 23 পয়সা net asset value, net asset value অনুযায়ী 192 হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ইপিএস 3 পয়সা। শেয়ারটির সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো ইপিএস মাইনাসে ছিল কোয়ার্টার 2 পর্যন্ত, সেখান থেকে পজিটিভ 22 পয়সা হয়ে এই অসাধারণ গ্রোথ তৈরি হয়েছে। এটা বিশাল একটা গ্রোথ, অসীম গ্রোথ, এবং এই মাইনাস থেকে পজিটিভ হয়েছে বিশাল গ্রোথ, অসীম গ্রোথ হিসেবে। এবং ইনস্টিটিউট কর্তৃক মে মাসে হিউজ পরিমাণে Share হাতিয়ে নেওয়া বা কিনে নেওয়া হয়েছে এবং ফরেন কর্তৃকও বাই হয়েছে। এই সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটি আমরা যদি দেখি তাহলে অ্যাপ্রক্সিমেটলি একটা আনুমানিকভাবে দেখা যায় মে মাসে যে 7.53% কিনে হয়েছে, হাতিয়ে নেওয়া হয়েছে পাবলিক থেকে, তার কিন্তু এভারেজ যদি ধরা যায় 34-35 এইসব লেভেলে, কোনো কোনো Share 42-এও কিনা আছে, দেখুন 42, 41-এ, কিন্তু আমি ওভারঅল যদি ধরি 34-35-এ এই শেয়ারটি কেনা আছে। তো এই লেভেলে কিন্তু এখন সে ব্যাপক একটা চেঞ্জ নাই, সুতরাং এখানে অফলোডিং বা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে এমনটি ভাবার কোনো অবকাশ নেই, বরং এটা একটা পরিষ্কারভাবে আমরা দেখছি কালেকটিভ মোডে আছে। তার প্রমাণ আমরা দেখছি মাত্র সামান্য ভলিউম 10 লাখ 12 লাখ এইসব ভলিউমে লেনদেন হচ্ছে, 13 লাখ 10 লাখ 12। তো সুতরাং এই শেয়ারটি কিন্তু যদিও কম সংখ্যক Share পাবলিকের কাছে মাত্র 1 কোটি 17 লাখ, ইনস্টিটিউটের কাছে 29, that means 1 কোটি 47 লাখ Share বাইরে আছে। তো ওভারঅল আমরা শেয়ারটি হয়তো 20 লাখ বা 25 লাখ ভলিউম হলে সেটাকে আমরা, বা 30 লাখ ভলিউম হলে মিনিমাম 20 লাখের ওপর ভলিউম যদি হয় এবং সেটার পর আর Price কমতে থাকে, তাহলে আমরা ধরে নিতাম যে শেয়ারটি প্রফিট টেকিং, অফলোডিং বা ডিস্ট্রিবিউশন হচ্ছে, তেমন কোনো ভলিউম হয় নাই। তো বন্ধুরা আমরা দেখছি 36 লেভেলে শেয়ারটি অনেকবার সাপোর্ট নিয়ে ঘুরেছে। তো আমরা আশাবাদী এই শেয়ারটি আগামীকাল তার একটা সহজ ট্রেন্ড তৈরি হয়েছে। আজকে যেহেতু তার যে লেনদেন করেছে সেই অনুযায়ী আগামীকাল যদি শেয়ারটি 37 টাকার উপরে লেনদেন হয় তাহলে শেয়ারটি কিন্তু বিশাল একটা ভালো হবার যে আমাদের আশা এবং কামনা, সেই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এবং 36, 70, 80-তে লেনদেন যদি হয় তাহলে কিন্তু সম্ভাবনা জিয়ে থাকবে। তো বন্ধুরা আমাদেরকে এখন এটাই দেখতে হবে যে আগামীকাল 37-এর উপরে লেনদেন হচ্ছে কিনা, যদি হয় তাহলে শেয়ারটি বড় ধরনের কিছু হওয়ার পথে সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না।
এরপর আমাদের আজকের দ্বিতীয় শেয়ারটি আপনাদের জন্য আলোচনা করব, স্টাইল কাপ। এই শেয়ারটি নিয়েও আমি আপনাদের সামনে আলোচনা করছি, চলমান আছে, আপনারা জানেন 50-51 লেভেল থেকে আলোচনা চলমান আছে এবং চলমান থাকবে। শেয়ারটির একটা কথা না বললেই নয়, এই শেয়ারটি কিন্তু একটি সময় 1600-1700 টাকাও ছিল, আপনারা হয়তো জানেন। টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি বি ক্যাটাগরির, সেই সময় কিন্তু বড় ধরনের ডিভিডেন্ড দেওয়া হয়েছিল। যাই হোক, এই শেয়ারটি এখন একেবারে লো বা তলে পড়ে আছে বা ঝিম ধরে আছে বলা যায়। 89,00,667 ভলিউম নিয়ে 47 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 1 টাকা 20 পয়সা বেড়ে 2.35% ইনক্রিজ করে 52 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। স্টাইল ক্রাফট শেয়ারটি টেক্সটাইল সেক্টরের একটি লো পেড বা জাং শেয়ার, খুবই অল্প Share, 1 কোটি 39 লাখ Share. এই শেয়ারটি দেখুন, যে কোনো মেকানিজম পার্টি বা গ্যামলার খুব অনায়াসে এই শেয়ারটি আয়ত্ত করে নিতে পারে, কন্ট্রোলসি করে নিতে পারে। মাত্র 85 লাখ আর 9 লাখ ইনস্টিটিউটে। যদি এখানে 50 লাখ Share কোনো পক্ষ বা মেকানিজম পার্টি কিনে নেয়, তাহলে 25 কোটি 26, ওভারঅল 30 কোটি টাকা Share মেকার মাধ্যমে শেয়ারটিকে পুরোপুরি কন্ট্রোলসিতে নিয়ে নেয় এবং এটা কন্ট্রোলসি করলে শেয়ারটিকে তাদের ইচ্ছে মতো দাম Price আপ করতে পারবে বা পারার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আমরা আজকে যে আলোচনা করছি এই আশা এবং কামনা, তারই ধারাবাহিকতায় আলোচনা। শেয়ারটির ইপিএস 13 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 5 টাকা 80, 1 কোটি 29 লাখ, খুব কম সংখ্যক Share, জুন ক্লোজিং Share. শেয়ারটি ইনস্টিটিউট করে সামান্য কিছুটা বেড়েছে। আপনারা দেখছেন শেয়ারটি একটি বড় একটি দিক, তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ভ্যালু করে এগিয়ে যাচ্ছে। That means এটা খুব গুড সাইন। 49.80-এর ক্লোজ ভ্যালু 51.40, 51.40-এর ক্লোজ ভ্যালু চেঞ্জ করে 51.50, 51 ভ্যালু 50-এর ক্লোজ ভ্যালু চেঞ্জ করে 52.20 এবং 52.20-এর ক্লোজ ভ্যালু ক্রস করে 52.30। That means এখন রিসেন্ট টাইমের মধ্যে শেয়ারটি দেখতে হবে 54-র উপরে লেনদেন হচ্ছে কি না, এবং 54-র উপরে লেনদেন হয়ে যদি শেয়ারটি 53-র উপরে ক্লোজ ভ্যালু করতে পারে আগামী দিন, তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। যদিও শেয়ারটির আগামী দিনের জন্য আমরা 54 টাকা পর্যন্ত তার রেজিস্ট্যান্স আছে। 54-র উপরে লেনদেন হলেই শেয়ারটি পুনরায় একটা বড় ধরনের আবার আমরা যে আশা কামনা করছি সে আশা কামনা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমি আজকে যে আলোচনাটি করলাম এটি আমাদের একটা আলোচনার দুটো Share নিয়ে আশা এবং কামনা তার আলোচনা শুধুমাত্র, কিন্তু এর মানে এটা নয় যে শেয়ারগুলো এরকম হবে বা হতে যাচ্ছে। শুধুমাত্র আশা এবং কামনা করছে মানুষ, আশা এবং কামনা নিয়ে বেঁচে থাকে, সেই আশা এবং কামনা করে এই Share দুটির আলোচনা করলাম।
ধন্যবাদ। আমার এই আলোচনা থেকে কেউ বাইসেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।